কম্পিউটার দেখাইলে দোকানে
প্রিয় বন্ধুরা, আজকে একটা আপনাদের দেখাবো একটা হৃদয় বিদারক ঘটনা। আমার দোকানের সামনে আজকে এক পাগলী আসছে। এই পাগলির সাথে আগে একটা বাচ্চা দেখতাম, একটা ছোট বাচ্চা। সেই বাচ্চাটা 2-3 দিন ধরে দেখছি না। আজকে হঠাৎ করে জিজ্ঞাসা করলাম যে তোমার বাচ্চাটা কি হয়েছে, তার মুখ থেকে শুনুন।
সেই বাচ্চাটার নাম হয়েছে ফতেমা। না আগেটা কি জানি,
এই তোমার বাচ্চাটার কি অবস্থা, কি কে তোমার বাচ্চা বলে নিয়ে গেছে বলে? হুম,
ও আমার বাচ্চাটা লয়ে গেছে এক মহিলা।
কে নিছে? হ্যাঁ,
আমি যেখানে থাকতাম সেখান দিয়ে উঠাইয়ে নিয়ে গেছে।
আচ্ছা,
বাচ্চাটার অসুস্থ পড়ছে তাই লই গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি বলে নিছে তোমার বাচ্চা?
আমার বাচ্চাটা কিভাবে লয়ে গেছে, ওই বাচ্চাটা আমার দে, আবার একটা রিস্কাওয়ালা একটা ছেলে আনলে সেটা দিয়ে দিয়েছে।
হুম হুম, তো তুমি কিছু বলো না যখন নিয়ে যায় তোমার বাচ্চা?
আমার বাচ্চা যখন নিয়ে গেছে তখন কি বলবো, তখন আমি কাঁদছি, আমাদের নিয়ে গেছে।
হুম, তখন তুমি কাঁদছো?
হয়
তুমি কি পুলিশে জানাইছো?
না, পুলিশে জানাবো।
তো সামনেই তো পুলিশের থানা, এই সামনে দেখা যাচ্ছে, ওই যে দেখো, ওই যে মডেল থানা ওই পাশে, এই যে শহীদ মিনারের পিছনে সার্কেল অফিস।
হয়
তুমি পুলিশে জানাও যে তোমার বাচ্চা নিয়ে গেছে।
হয় জানাবো তো, জানাবো জানাবো পারলাম না।
হ্যাঁ, তো তুমি যদি না বোঝো আমার সাথে যেও, তোমার আমি একটা জিডি করে দেবো। তোমার বাচ্চা যে হারিয়ে গেছে, এই ধরনের জিডি করলে তোমার বাচ্চা তুমি হয়তো পুলিশের সহায়তায় ফিরে পাইতে পারো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখন তাহলে কি তুমি কিছুক্ষণ পরে আমার সাথে দরকার পুলিশ স্টেশনে যেও, একটা জিডি করে এসো।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, তোমার বাচ্চার নাম কি ছিল?
ফতেমা।
কয় মাস বয়স তোমার বাচ্চার?
বয়স হয়েছে 5 মাস 6 মাস।
6 মাস বয়স।
জি
তোমার বাচ্চাটা তুমি খুব আদর করতে দেখতাম, এখানে খাওয়াইতা, কি করতা।
হ্যাঁ, খাওয়াতাম।
হ্যাঁ, এখন তুমি কি মানে কোথায় থাকো তুমি? তোমার বাড়ি কোথায় বলতে পারবা?
আমাকে বাসা হয়েছে 7 নম্বর ওয়ার্ডে।
7 নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে আপা,
লাইট হলের সামনে।
ঠিক আছে আপা, তাহলে তোমার বাচ্চা দেখি কি করা যায়, তোমার বাচ্চার জন্য দেখি তোমার বাচ্চা ফিরে আনা দেওয়া যায় কিনা।
আচ্ছা
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
জি।
আপনারা দেখলেন যে এনার বাচ্চাটা নিয়ে গেছে। আসলে ইনি একটা পাগল মহিলা, এনার কাছে একটা বাচ্চা দেখতাম কয়েকদিন আগে, কিন্তু এখন হঠাৎ করে দেখতেছি না বাচ্চাটা। তাই জিজ্ঞাসা করলাম যে বাচ্চাটা কী হয়েছে, তখন বললো যে আমার মারধর করে আমার বাচ্চাটা নিয়ে গেছে। ঠিক আছে, এখন উনি হয়তো তখন যে নিচে তাকে বাধা দিতে পারে নাই, আর সেরকম হয়তো শক্তিও ওনার কাছে ছিল না, হয়তো জোরপূর্বকভাবে ওনার বাচ্চাটা চুরি করে নিছে। যাই হোক, দেখা যাক দেখি কী করা যায় ওনার বাচ্চার জন্য। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।